শিয়ালদহ-বজবজ শাখার সন্তোষপুর ২ নম্বর প্ল্যাটফর্মে বিধ্বংসী অগ্নিকাণ্ড, ঘটনাস্থলে দমকল ও রেল পুলিশ। শিয়ালদহ-বজবজ শাখার সন্তোষপুর রেল স্টেশনে ২ নম্বর প্ল্যাটফর্মের ওপরে থাকা একাধিক দোকানে ভয়াবহ আগুন লাগে। স্থানীয়রা প্রথমে আগুন দেখতে পেয়ে দ্রুত খবর দেন দমকল ও রবীন্দ্রনগর থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের ৪টি ইঞ্জিন এবং পুলিশ। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় প্রায় ১৫ থেকে ২০টি দোকান ভস্মীভূত হয়ে যায়। এই অগ্নিকাণ্ডের ফলে বেশ কিছুক্ষণ ট্রেন চলাচল ব্যাহত হয়। প্রত্যক্ষদর্শীদের মতে সকাল ৬:৩০ থেকে ৭টার মধ্যে আগুন লাগে। বর্তমানে চলছে পবিত্র রমজান মাস, ফলে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ক্ষতির পরিমাণ ব্যাপক। দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। Bureau report, ICTV news Bangla.
সকালে উঠে আমরা ব্রাশ করছি, আর সব দোকানদার উঠে এমনি 8টার সময় দোকান খোলে। হঠাৎ আচানক দেখি না পিছন থেকে আগুন লেগে গেছে। এবার আমরা দৌড়াদৌড়ি করে ছুটে গিয়ে আরপিএফকে ডাকি, যে স্টাফ আছে এখানে রেলের স্টাফ ছুটে এসে তাড়াতাড়ি করে ফায়ার ব্রিগেডকে ফোন করে। ফায়ার ব্রিগেডে আসার 10-15 মিনিট দেরি হয়নি, তার মধ্যে পুরো সাফা হয়ে গেছে।
কতগুলি দোকান ছিল?
ম্যাক্সিমাম 16-17টা দোকান হবে।
কী কী দোকান ছিল কিছু?
দোকান ছিল ওই তোমার খাবারের দোকান ছিল টুকটাক, আর কয়েকটা কাপড়ের দোকান ছিল, ওই ফোনের কভার, এইসব দোকান ছিল।
স্টেশনটার নাম?
সন্তোষপুর।
কত নম্বর স্টেশন?
2 নম্বর।
2 নম্বর প্ল্যাটফর্ম। আপনার নাম?
আকরাম মোল্লা।
ফায়ার ব্রিগেড এসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড 5খানা এসছে।
কটা?
ওই 6:30 থেকে 7টার মধ্যে।
কী কী দোকান ছিল?
নানা রকমের সব দোকান আছে, মোবাইলের দোকান আছে, খাবার দোকান আছে।
কত দোকান ছিল?
ওরও 15-20টা দোকান হবে।
সমস্ত দোকান কি ভস্মীভূত?
হ্যাঁ, এই তো সামনেই তো দেখা যাচ্ছে।
আচ্ছা, দমকলের ইঞ্জিন এসছে?
হ্যাঁ, তিন চারটে দমকল ইঞ্জিন।
জিআরপি?
জিআরপি, আরপি সব এসছে, সহযোগিতা করলো, তাড়াতাড়ি নিভে গেল, এমনি কোনো ব্যাপার না।
এখন কি আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, নিয়ন্ত্রণে বাবা, সব একদম ঠান্ডা।
মানে সমস্ত দোকানে কি ভস্মীভূত?
হ্যাঁ, ওই 15-20টা দোকান তো ভস্মি হয়ে গেছে। ভস্মি মানে ভেঙে দেওয়া হলো, কিছু ভস্মি চলে গেছে।
কত নম্বর প্ল্যাটফর্ম?
এটা 2 নম্বর প্ল্যাটফর্ম।
আপনার নাম?
আমার নাম নবাব আলী।
এই জায়গাটার নাম?
সন্তোষপুর স্টেশন।